আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে যেই কালেকশন দেখাবো অর্ধেক দামে থ্রি পিস দিব ইনশাআল্লাহ, যেটা আপনারা 1200 1250 টাকায় কিনেন, আমরা দিব কত? মাত্র 650 টাকা। সর্বনিম্ন 6 পিস নিতে হবে আপনার। একবারে লেটেস্ট ডিজাইন এগুলি আপনার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে পাকিস্তানি ইন্সপায়ার্ড, এগুলা পাকিস্তানি কপি, একবারে নতুন ডিজাইন থাকবে। দ্রুত আসতে হবে, দ্রুত আমাদের কাছ থেকে নিতে হবে আপনার। 650 টাকায় পাবেন, সর্বনিম্ন 6টা নিতে হবে। এরপর আমাদের কাস্টমার যারা আছে এরা এইভাবে নেয় না, আমাদের কাছ থেকে নিলে 20 piece, 25 piece, 30 piece, 50 piece, 100 piece, 150 piece, 200 piece, 300 piece, 400 piece, 500 piece করেও কাস্টমার মাল নিতেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। প্যান্টের কাপড়টা দেখাই দিই। আর এই কাপড়ের জন্য কিন্তু আমরা সেরা, সারা ইসলামপুরের মানুষ আমাদের কাছে আসে এই প্যান্টের কাপড়ের জন্য, কারণ আমরা কোয়ালিটি মেনটেন করে মাল বিক্রি করি। প্রতিটা কালেকশন খুব সুন্দর হবে, দ্রুত আসতে হবে, দ্রুত আমাদের কাছ থেকে নিতে হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনটা আসছে আজকে আপনার, কেউ আপনার একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন 60-80 গেরের মধ্যে, যেটা আপনারা কিনেন 1200 1250, আমরা দিব মাত্র 650 টাকা, অর্ধেক দামে আপনার, ঠিক আছে। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, এদিক থেকে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে হবে। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে ইনশাআল্লাহ নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে মাশাআল্লাহ। রিপিট ডিজাইন অনেকে চাইছেন এটা, ঠিক আছে, আসছে আপনাদের জন্য আবার নিয়ে আসছি। দ্রুত স্ক্রিনশট দিয়ে এইগুলা পারচেস করে নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের প্রত্যেকটা কিন্তু আপনার নিচে জমজম সুইস লোন সুই সুতা সিল দেয়া আছে আপনার, ঠিক আছে। একটু আপনাদের দেখাই দিব ইনশাআল্লাহ। প্রতিটার মধ্যে আপনার নিচে আমাদের এদিকে এই যে আমি আপনাদের দেখাই দিই একটু সুই সুতা জমজম সুইস লোন ইনশাআল্লাহ আমাদের সিল দেয়া আছে। যখন রিটার্ন দেওয়ার সময় ইনশাআল্লাহ আপনারা আমাদের এটা দেখা দিতে হবে আপনার, ঠিক আছে। আরেকজনের মাল দিলে হবে না। আমাদের অনেক কাস্টমার এরকম করে, যেমন আমার কাছ থেকে 12টা জমজম নিছে, 2টা আপনার জমজম ফেরত দিবে, কালামকারী 2টা মাল দিয়ে দিছে। আল্লাহ তাআলা এদের দেখা যায় নেক হেদায়েত দান করুক, দোয়া করি। এরকম কেউ যারা আছেন এরকম কেউ করবে না, কারণ আপনি যা করবেন আপনার কর্মের ফল কিন্তু আপনি অবশ্যই পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আল্লাহ তাআলার এটা বিচার কিন্তু দুনিয়াতে হবে, সো এরকম কেউ করবেন না আপনার, হ্যাঁ, যেটা নিছেন সেটাই দিবেন। এই 2 নাম্বারই 9-6 করে ইনশাআল্লাহ কেউ ভালো থাকতে পারে না ইনশাআল্লাহ। আমরা তাহলে যদি আমরাও করি আমরাও পাবো এরকম আপনার, ঠিক আছে। এরকম কেউ করবেন না ইনশাআল্লাহ, যেটা নিছেন সেটাই দিবেন আপনার। আর মালগুলা যারা আমাদের রিটার্ন দেন একটু ভালো করে দিবেন ইনশাআল্লাহ, জানি যেভাবে আমরা পাঠাই সুন্দরভাবে ওইভাবে দিবেন, অগোছালো করে মালগুলো আমাদের পাঠাবেন না, কারণ অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে আমরা এইগুলো আপনাদের জন্য বানানো হয়, ঠিক আছে। অনেক কষ্ট হয় আপনার, যে কারণে আপনার একটু ভালোভাবে দিবেন আপনার। মাত্র 650 টাকা, সর্বনিম্ন 6টা নিতে হবে আপনার, অর্ধেক দামে থ্রি পিসগুলো পাবেন ইনশাআল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলা পুরো ইসলামপুর ঘুরবেন কিন্তু পাবেন না, অনলি সুই সুতাতে এগুলা পাবেন।
তাহলে পাসপোর্ট দিয়ে খেলেন, পুরোটা কিন্তু শার্টে কাটছে তো, পাসপোর্ট দিয়ে খেলেন।
এইগুলা ডিজাইন নিতে হলে কিন্তু আমাদের দোকানে আসতে হবে, ইসলামপুর পুরো ঘুরলে এইসব ডিজাইন পাবেন না, ঠিক আছে।
দুটা করে তো আছে।
আমরা নিজেরা এইগুলো আপনার অনেক কষ্ট করে বানায় নিয়ে আসি ফ্যাক্টরি থেকে, যে কারণে অনলি আমাদের কাছে এইগুলো পাবেন। অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটি ভাই, এত সফট কটনের মধ্যে এত সুন্দর কোয়ালিটি, মানে জাস্ট ওয়াও। এইগুলো আপনার দোকানে আসলে কাপড় ধরলে আপনারা বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আমরা কি প্রাইজের আপনাদের দিচ্ছি। আর বিশেষ করে প্যান্টের কাপড়টা ধরলে ইনশাল্লাহ আপনারা সন্তুষ্ট হয়ে যাবেন যে এত সুন্দর কোয়ালিটি এইগুলা। মাত্র 650 টাকা করে। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে। এটা কিন্তু আমাদের মেলাই আবার, ঠিক আছে, মেলা আমাদের এখন থেকে ইনশাল্লাহ আপনার প্রতিটা মালই চলবে অফার ইনশাল্লাহ। আপনারা সবসময় ইনশাল্লাহ একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি একটা কথা সবসময় বলি, ব্যবসা নবীর আদর্শ, যদি আপনি নৈতিকতার সাথে ইনশাল্লাহ করতে পারেন তাহলে অনেক দূর যেতে পারবেন ইনশাল্লাহ। আর যদি ওই রকম ভুংচাং করেন তাহলে বেশি দিন টিকসই হয় না আপনার, ঠিক আছে। নৈতিকতার সাথে ইনশাল্লাহ ব্যবসাটা করতে হবে আপনার, যেহেতু নবীর আদর্শ, যদি ওইভাবে আপনি করেন ইনশাল্লাহ অনেক দূর আপনি ব্যবসা দিয়েই যেতে পারবেন, আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখছে। আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়। স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। অনেকগুলো ডিজাইন আছে আপনার, দ্রুত দেখাই দিব, বেশি কথা না বলে জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস দিয়ে ইনশাল্লাহ অর্ডারটা ডান করে দিবেন। অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আসছে আপনার নতুন, ঠিক আছে। ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর সব থেকে ভালো হয় দোকানে আসলে, ইসলামপুর তো সবাই আসেন, একবার হলেও সুই সুতা থ্রি পিসে আসবেন ইনশাল্লাহ, এসে কাপড় কোয়ালিটি দেখে আমাদের কাছ থেকে পারচেস করবেন। আর যারা একবার নিছে তারা কিন্তু আমাদের রিপিট কাস্টমার হয়ে গেছে, অন্য কোথাও যায় মজা পায় না, আমাদের কাছ থেকেই কন্টিনিউ এইগুলো নিতে থাকে ইনশাল্লাহ। আপনি যদি নতুন হন আমার কাছ থেকে একবার নিয়ে দেখেন, আপনিও রিপিট কাস্টমার হয়ে যাবেন, কারণ এত সুন্দর কোয়ালিটি, এত রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি যে ইনশাল্লাহ আপনি কোথাও যা মজা পাবেন না আমাদের ছাড়া আপনার। এছাড়া আমাদের দোকানে আরো অনেক আইটেম আছে, 530 টাকা থেকে শুরু 1500 টাকা পর্যন্ত কালেকশন আছে। সামনে আরো সুন্দর সুন্দর কালেকশন আসতে আছে, জর্জেটের মধ্যে আসবে ইনশাল্লাহ। সব আইটেমই আমাদের কাছে পাবেন, একের ভিতর সব। থ্রি পিসের জগতে আমাদের কাছে সব আইটেম ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসে আসবেন ইনশাল্লাহ, আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসতেছে ইনশাল্লাহ, দেখে দেখে আপনারা পারচেস করেন মাশাআল্লাহ। এটাও কিন্তু অনেকে চাইছেন আপনার রিপিট ডিজাইন, ঠিক আছে, দ্রুত আবার এইগুলা নিয়ে নেবেন। হ্যাঁ মাশাআল্লাহ, মাল খুব ভালো করতেছি আপনাদের দোয়ায়। অনেকে বলে যে ভাই 720 টাকা যেই কাপড়টা পাইকারিতে নেই আমরা, ঠিক আছে, আপনাদের কাপড়টা সেই ফিনিশিংই পাই, ঠিক আছে। আমরা অনেক পরিশ্রমের মাধ্যমে এইগুলা নিয়ে আসি আপনার, যেটা আপনারা পাইতেছেন ইনশাল্লাহ আমাদের এইরকমই পাবেন ইনশাল্লাহ কন্টিনিউ। সবসময় আমরা দেখা যায় এখন থেকে আরো ভালো গ্রে দিতাছি, ভালো প্যান্টের কাপড় দিতাছি, কাপড় কোয়ালিটি ভালো আনতাছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবসময় এইরকম কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করবো। আপনারা যদি সাপোর্ট দেন, ভালোবাসেন ইনশাল্লাহ কন্টিনিউ চেষ্টা করবো আপনার। এটাও কিন্তু অনেকে চাহিদা ছিল আপনার, ঠিক আছে, এই ডিজাইনটা অনেকে চাইছিলেন, দিতে পারি না, এই আবার চলে আসছে। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেন, কার কত পিস করে লাগবে স্ক্রিনশট দিয়ে বইলা দিবেন যে ভাই এটার 2 পিস দিবেন, এটা 3 পিস দিবেন, এটা 5 পিস দিবেন, ওইভাবে তো আমরা পাঠিয়ে দিতে পারবো মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা কালার খুব সুন্দর, রং কস 100% গ্যারান্টি। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 2.5 গজ, জামা থাকবে এগুলো আপনার সুন্নাতি জামা, গোল জামা সব হবে আপনার, ঠিক আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে নেবেন, আর আসতে পারলে সব থেকে ভালো হয় আরো 10টা আইটেম দেখে আমাদের কাছ থেকে আরো অনেক আইটেম ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো ডিজাইন আছে আপনার, ঠিক আছে। একটু দ্রুত দেখাই দিব জাস্ট, আপনারা আমাদের কাছ থেকে দ্রুত এগুলো পারচেস করে নেবেন আপনার।
এই যে নাই করে আল্লাহ, কারণ অল্প করে এই যে
এই মাল কিন্তু আমাদের বেশি দিন থাকবে না, আজ গেলে আপনার দেখা যায় এক সপ্তাহ, এই বেশি থাকবে না ইনশাল্লাহ। যারাই নেবেন দ্রুত নিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন।
মাশাল আছে না, মাশাল এইটা রেখে দাও, আর ইয়ে আছে
দেরি করলে পরবর্তীতে এইসব ডিজাইনগুলো আপনারা পাবেন না, জাস্ট আফসোস করবেন। কারণ আমি সবসময় বলি ভাবতে ভাবতেই কিন্তু সময় চলে যাবে, ডিজাইন চলে যাবে, ইনশাল্লাহ আপনারা আর পাবেন না এইগুলো।
এই মাশাল উঠে দাও।
সো এদিক থেকে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিতে হবে।
এইগুলো করলাম মান্নাত, মান্নাত তো মান্নাত এই জায়গায় উঠে
মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন আপনার, ঠিক আছে, এত সুন্দর ডিজাইন এত রিজনেবল প্রাইসে ভাবা যায়। ইসলামপুরে অনেক দোকানে ঘুরবেন কিন্তু আপনার এই সব ডিজাইন পাবেন না, আর আমাদের কাছেই আসতে হবে এইসব ডিজাইনের জন্য। একবারে বেস্ট কোয়ালিটি, রিজনেবল প্রাইস, দ্রুত আসবেন, দ্রুত নেবেন আপনার, ঠিক আছে।
স্যাম্পল রাখছো না, এইগুলো উঠাই
মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা কালার সুন্দর।
মানে
সুই সুতা থ্রি পিসে আসতে হবে আপনাদের এইসব ডিজাইনের জন্য, এসে দেখে ইনশাল্লাহ আপনারা পারচেস করবেন আমাদের কাছ থেকে।
আগানগর সব আগানগর
খুব সুন্দর এগুলো প্রত্যেকটা আমি আবার বলে দিই, পাকিস্তানি ইন্সপায়ার, পাকিস্তানি কপি, যেটা বাজারে যেটা হোলসেল আপনার বিক্রি করতে আসে 750 টাকা, আপনার আমরা দিচ্ছি মাত্র 650 টাকা, 60-80 সুতার মধ্যে, ঠিক আছে।
আগানগর
আর এগুলো আপনার খুচরা তো অনেক অনেক প্রাইসে বিক্রি করে আমাদের থেকে না, এভাবে বিক্রি করতে পারবেন, কিন্তু খুচরা আমাদের কাছে অ্যালাউ না, 2-4 পিস আমরা বিক্রি করি না, ঠিক আছে।
বাসন্তী এইটাতে
আমাদের কাছে নিলে আপনার আমাদের ওইভাবে পাইকারি নিতে হবে আপনার, ঠিক আছে।
এটা কি আগানো আগানো গলা কাজ করা, হ্যাঁ গলা কাজ করে লোক
মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, প্রতিটা কালার খুব সুন্দর থাকবে, একবারে just looking like a wow, ঠিক আছে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর আপনার, ঠিক আছে। মনটা জুড়া যায় ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন আসে, মানে দ্রুত আসতে হবে ভাই। দেখুন মাশাআল্লাহ, এগুলো কিন্তু এই সপ্তাহের ডিজাইন, ঠিক আছে, একবারে নতুন ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর হয়েছে আপনার। দ্রুত স্ক্রিনশট দিয়ে এগুলা নিয়ে নেন।
এই যে আগানো
আমার রিপিট কাস্টমার যারা আছেন দ্রুত নিয়ে নিতে হবে, কিন্তু পরে আমার সাথে ই করেন, ঝগড়া করেন আপনারা, আসলে পরে ঝগড়া করে লাভ নেই।
গলা ভিতরে গলার ভিতরে না দিয়া
এখন স্ক্রিনশট দিয়ে এগুলা দ্রুত লুফে নেন, যার যত পিস লাগবে আপনার।
গলাটা
অনেক ডিজাইন আছে, দেখাতে দেখাতে আসলে গলা ভেঙে যাবে মনে হয় আপনার, এত কথা বলতে হয় আপনার। এগুলা মাল দেখাতে ইনশাল্লাহ কথা বলার কিছু নেই, জাস্ট স্ক্রিনশট দিবেন, জোস। প্রতিটা ডিজাইন খুব সুন্দর আপনার, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, কিন্তু সকাল থেকে মাল আসছে, একটু দেখানো হয় নাই আপনার। এখন মালগুলো খুলতেছি আর দেখতেছি, আর মানে আমি জাস্ট মানে ক্রাশ খাইতেছি মালের ওপর, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 650 টাকা থাকবে, দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে। আর কিন্তু 6 পিস না, সবাই 10 পিস করে নিয়ে নেন, ঠিক আছে, 10 পিস করে নিয়ে নেন এগুলো আপনি ইনশাল্লাহ। আপনার দেখা যায় দোকানে বেচে কেনা কম, আপনি যে মালটা নিয়ে ইনশাল্লাহ দেখেন 10 পিস স্যাম্পল নিয়ে ইনশাল্লাহ বেচে কেনা অবশ্যই বেড়ে যাবে আপনার, ঠিক আছে। প্রতিটা মাল ক্রাশ খাওয়ার মতো আপনার, একটা ডিজাইন থেকে একটা। আর কাপড় যারা ধরবে না এসে ইনশাল্লাহ আরো ক্রাশ খাওয়া যাবেন ভাই, এত সুন্দর কোয়ালিটি, এত রিজনেবল প্রাইসে ভাই, ঠিক আছে। যারা আস্তে আস্তে তারা ক্রাশ খাইতেছে আপনার ভাই, ঠিক আছে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাপড়, এত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, এই জন্যই কিন্তু আপনারা আসেন। আমিও একটা জায়গায় গেলে আপনি যদি 10টা দোকান যাচাই করে যেদিকে একটু কম পাই, যেদিকে ভালো পাই ওদিক থেকেই নিই ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে 10টা দোকান যাচাই করে জিনিসটা ভালো পাবেন ইনশাল্লাহ, একটু কমে পাবেন। জাস্ট আসবেন, এটা আপনাদের দোকানই, আইসা আমাদের এই যে পিছনে র্যাক সাজানো আছে, যার যেভাবে লাগবে ইনশাল্লাহ আপনারা ওইভাবে আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে 1050 মাল একটা করে দিবে।
আমাদের দরকার নেই, আপনারা নিজেরা নিজেরাই হাত দিয়া হাত দিয়া দেখা দেখা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করবেন। মাশাল্লাহ কত সুন্দর কম্বিনেশন, মানে প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে আপনার, ঠিক আছে। বেস্ট কোয়ালিটি একবারে, মানে কাপড়টা মানে একবারে মানে বলার মতো না আপনার, অনেক সুন্দর থাকবে, জাস্ট লুকিং লেকে ওয়াও। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে আপনার। অনেক ডিজাইন আপনার, অনেক ডিজাইন আজকে আনছি। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আর কাপড় যা আসছে ভাই, মানে ক্রাশ খাওয়ার মতো আপনার কাপড়, অনেক সুন্দর কাপড় আসছে। কারণ আমরা যে সুতাটা থাকে, যে গ্রেতে থাকে, অনেক ভালো গ্রে দিই, যে কারণে কাপড় কোয়ালিটি অনেক ভালো হয়। আর প্যান্টের কাপড়টা আমরা মেনটেন করি, যে কারণে আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক সেল, ভালো সেল করি ইনশাল্লাহ। আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন, কারণ একটু কোয়ালিটি ভালো থাকলে 10টা টাকা কিন্তু কাস্টমার কাছ থেকে নেওয়া যায় ইনশাল্লাহ। ওই রকম জিনিসই দিতেছি যেটা আপনি নিয়ে কাস্টমার কাছ থেকে 10টা টাকা ইনশাল্লাহ নিতে পারবেন, অনলি 650 টাকা। আর ভিডিওর একটু পাশে কিন্তু একটা শেয়ার অপশন আছে, ঠিক আছে, একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, ঠিক আছে। আপনি যদি দেখা যায় শেয়ারটা করেন, একজন মানুষ যারা ব্যবসা করতে চায় তার উপকার হবে, আসতে পারবে ইনশাল্লাহ, এটাও আপনি নেকি পাবেন, ঠিক আছে। সো একটু উপকার করেন ইনশাল্লাহ, আমাদেরও উপকার হবে, দেখা যায় যে নিবে তারও উপকার হবে, যদি আপনি নেন, ঠিক আছে, আপনারও উপকার হবে, ঠিক আছে। একটু আপনার শেয়ার করতে হবে বেশি বেশি করে, আর একটু কমেন্টস করবেন, হ্যাঁ, একটু লাইক করে দিবেন, কারণ ইনশাল্লাহ জানি আপনার ভিডিওসটা সবার কাছে পৌঁছায় যায় আপনার, ঠিক আছে। 64 জেলায় 395 উপজেলায় জানি ভিডিওটা পৌঁছায় যায়, সবার কাছে জানি ভিডিওটা যায় আপনার। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে। অনেক ডিজাইন আছে ভাই, আর কত ডিজাইন দেখাবো, মাত্র 650 টাকা, ঠিক আছে। দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, জাস্ট ওয়াও। মানে এক একটা ডিজাইন দেখতেছি মানে ক্রাশ খাইতেছি। এটাও কিন্তু আমাদের রিপিট ডিজাইন আপনার, এটা অনেকের চাহিদা ছিল, ঠিক আছে, নিয়ে নেন। অনেকে 5 পিস 10 পিস করে চাইছিলেন, আবার আসছে আপনার, ঠিক আছে। দ্রুত নিয়ে নিতে হবে এইগুলো আপনার, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট ওয়াও। মানে প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। যারা একটু ডিপ কালার চাইতেছিলেন, ডিপ কালার কিন্তু অনেক আসছে আপনার এবার, ঠিক আছে। ডিপ কালারগুলো কিন্তু আইসা আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আমার ওদিনকে এক কাস্টমার আসছিল, প্রায় 150 পিসের মতো 200 পিসের মতো মাল চাইছিল আপনার, নিতে পারে নাই আপনার, ঠিক আছে। এই যে ভাই আবার চলে আসছে আপনার নওগাঁর কাস্টমার মেবি, ঠিক আছে। এই যে ডিপ কালারগুলো চলে আসছে, ইনশাল্লাহ আপনি যদি আসতে না পারেন অনলাইনে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নেন।
থ্রি পিস বাজার।
হ্যাঁ, আপনার থ্রি পিস বাজার, আমাদের কাছ থেকে অনেক ডিপ কালার আসছে, নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ডিপ কালার আসছে।
হ্যাঁ,
কত পিস করে লাগবে আমার কাছ থেকে আপনার নিয়ে নেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে আমাদের 3টা 4টা, ওদিকে ইনশাল্লাহ আমার নাম্বারটা আছে, যার কাছ থেকে নিয়েছিলেন জিহাদের ওর নাম্বারটা আছে, আলফাজের নাম্বারটা আছে, ওদিক থেকে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেন।
তাহলে ওই যে কাম করো হুজিস মাউলা দৌড় রেখে স্কুলের সামনে। হ্যাঁ হ্যাঁ।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আপনার। এই যে মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন এগুলো আপনার পাকিস্তানি কপি থাকবে, আর কাপড় কোয়ালিটি পাই জাস্ট ওয়াও। এগুলো আপনার প্রত্যেকটা ক্রাশ খাওয়ার মতো কাপড় এগুলো আপনার, ঠিক আছে। ডিজাইনই তো শেষ হয় না আপনার, অনেক ডিজাইন আছে আপনার, দ্রুত আসবেন, দ্রুত নেবেন। এছাড়াও কিন্তু আমার আরো অনেক ডিজাইন আছে, ভিডিওতে সবগুলো আনিনি, যেগুলো লেটেস্ট এই সাপ্তাহিক ডিজাইন ওইগুলো আনছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। তারপরও যার এই যে কালোর মধ্যে যারা একটু এই কালারটা চেয়েছিলেন অরেঞ্জটা, হ্যাঁ এই অরেঞ্জটা আসছে আপনাদের জন্য, এটা দ্রুত নিতে হবে আপনার, জাস্ট পরলে এটা জাস্ট ওয়াও, মানে খুব সুন্দর লাগবে আপনার। প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা কালার খুব সুন্দর। আসবেন আর আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। 2-4টা থাকলে চেঞ্জ করে ইনশাআল্লাহ নতুন করে নিতে হবে। আমরা কিন্তু সবসময় বলে দিই 1 মাসের মধ্যে চেঞ্জ করতে হবে। আর যদি আপনার জমজমের বদলে জমজম চেঞ্জ করতে হবে, যাদের বদলে যা যে চেঞ্জ করতে হবে, আইটেম টু আইটেম চেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে হবে, ঠিক আছে। সবসময় বলা থাকে আমাদের, তারপরও কাস্টমার একটু মাঝে মধ্যে ই করে আপনার, হ্যাঁ।
করারই নেই, আমাদের ভিডিওটা ভালোভাবে দেখবেন। তাহলে আমরা আমাদের অনলাইন যেহেতু আমরা ভিডিওতে সব কিছু কম মানে জানাই দিই, মেসেজ দিয়ে দিই, ভিডিওটা দেখলে ইনশাল্লাহ সব মেসেজ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, সব ডিপ কালার আসছে আজ এবার সুন্দর সুন্দর কালার আসছে। দ্রুত আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে হবে মাশাআল্লাহ। ওনার কাপড়ের পাশটা অনেক আসছে, লংটা অনেক আসছে, ঠিক আছে। যারা একটু বড় বড় বলতেছিলেন ইনশাল্লাহ আপনাদের জন্য বড় আনছি, কাপড়ের সাইজগুলো এখন সোজা আনছি, তেরা হবে না ইনশাল্লাহ। কোয়ালিটি মেনটেন করতেছি শুধু আপনাদের জন্য, জাস্ট আসবেন, জাস্ট নিবেন। অনেক ডিজাইন আসছে আপনার মাশাআল্লাহ, প্রতিটা খুব সুন্দর, একবার ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার খুব সুন্দর আপনার ডিজাইনগুলো আপনার জাস্ট ওয়াও। দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে আমাদের কাছ থেকে পারচেজ করবেন। প্রাইস থাকবে কত? মাত্র 650 টাকা। 20 piece, 25 piece, 30 piece, 50 piece, 100 piece, 200 piece, যার যত পিস লাগে এসে কাপড় দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, ঠিক আছে। আমিও ডিজাইনগুলো নতুন আসছে, আমি দেখি নাই, আমি একটু ভালোভাবে ডিজাইনগুলো দেখতেছি যে প্রতিটা ডিজাইনই খুব সুন্দর, ঠিক আছে। একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না আপনার ইনশাল্লাহ। আপনারা আমাদের যদি আরেকটু দেখা যায় ভালোবাসা দেন বা একটু আমাদের সাহায্য করেন, আরও সুন্দর সুন্দর ডিজাইন সামনে নিয়ে আসবো আপনাদের জন্য, যেটা দেখে আপনারা নিজেই শকড হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ডিজাইন ভাইরা কিভাবে দিচ্ছে। ইনশাল্লাহ আমরা দিব, প্রমিস দিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখছে, যেহেতু এই জগতে আমরা আসি, আপনাদের ইনশাল্লাহ এই সব মানে ডিজাইন আমরা একবার রিজনেবল প্রাইসে দিব, বেশি লাভ করার দরকার নেই। আমরা হাজার হাজার পিস সেল করতেছি, আমরা একটু সীমিত লাভে আপনাদের দিয়ে দিব, আপনারা জানি একটা ভালো প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারেন। আপনি 20 পিস সেল করতে পারলে আবার 50 পিস নেবেন, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা আপনাদের সবসময় রিজনেবল প্রাইসে দিব, আপনারা ভালো একটা প্রফিট করে সেল করবেন। আর একটু সময় দিতেছি বেশি করে স্ক্রিনশট দেওয়ার জন্য, জানি আপনারা আমাদের কাছে স্ক্রিনশটগুলা নিয়ে আসবেন আর দেখাইবেন যে ভাই এইগুলা লাগবে, এইগুলা দেন, সহজে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি যাও, দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ খোদা হাফেজ।